যারা ভগবানের সাকার রূপকে পূজা করে এবং তার ভক্তিতে মগ্ন থাকে, তারা অতি সহজে ভগবানের কৃপা লাভ করে থাকে। তাই শ্রীকৃষ্ণ গীতা চতুর্থ অধ্যায় শ্লোক সংখ্যা নবম তিনি উল্লেখ করেছেন, জন্ম কর্ম চ মে দিব্যমেবং যো বেত্তি তত্ত্বত ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম নৈতি মামেতি সোহর্জুন। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না। তিনি আমার নিত্যধাম লাভ করেন। ভগবানের স্মরণে মগ্ন থাকলে মন পবিত্র হয়। এই ভক্তি হতে পারে নিরাকার ঈশ্বরের প্রতি অথবা ঈশ্বরের শারীরিক রূপের প্রতি সাকার রূপে। নিরাকার ঈশ্বরের প্রতি ভক্তি বিমূর্ত ও অস্পষ্ট। নিরাকার সাধনা ভক্তির সময় লোকেরা তাদের মনোযোগকে কেন্দ্রীভূত করা অথবা সম্পর্ক স্থাপন করার কোনো ভিত্তি খুঁজে পায় না। সাকার ভগবানের প্রতি ভক্তি সুনির্দিষ্ট এবং সরল। এই ধরনের ভক্তির জন্য ঈশ্বরের প্রতি ঐশ্বরিক অনুভূতি থাকা আবশ্যক। শ্রীকৃষ্ণের ভক্তিতে নিমগ্ন হওয়ার জন্য মানুষের উচিত তাঁর নাম, রূপ, গুণ, লীলা, আবাস এ সব কিছুই মানুষের অন্তরে ঐশ্বরিক অনুভূতিতে উপলব্ধি করা উচিত। উদাহরণস্বরূপ, মানুষ পাথরেও ঈশ্বরকে উপলব্ধি করে, তাই তারা পাথরকে পূজা করে। তাদের ঐশ্বরিক অনুভূতি এতটাই গাঢ়, তাদের বিশ্বাস পাথরেও ঈশ্বর বাস করেন। তাই প্রথম ব্যক্তি মনু তিনি উল্লেখ করেছেন, ন কষ্টে বিদ্যতে দেব ন শিলায়াং ন মৃৎসু চ ভাবে হি বিদ্যতে দেবস্তস্মাৎ ভাবং সদাচারেণ। ভগবান না কাঠে না পাথরে, ভগবান ভক্তের অন্তরে থাকেন। অতএব প্রেমময় অনুভূতি সহকারে মূর্তি পূজা করা উচিত। একইভাবে আমরা যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্তিতে নিমগ্ন হতে চাই, তবে শ্রীকৃষ্ণের লীলাগুলিকে ঐশ্বরিক অনুভূতির সহিত আমাদের মনে স্থান করে দিতে হবে। এই শ্লোকটিতে শ্রীকৃষ্ণ আমাদের ভক্তিকে আরও গভীর করার জন্য তাঁর লীলার প্রতি আমাদের ঐশ্বরিক মনোভাবের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন।
এই ধরনের ঐশ্বরিক মানসিকতা বিকাশের জন্য আমাদের অবশ্যই ঈশ্বরের কর্ম এবং আমাদের নিজেদের মধ্যে পার্থক্য বুঝতে হবে। আমরা মায়ায় আবদ্ধ জীব, আমরা এখনও পরমানন্দ অর্জন করিনি এবং আত্মার আকাঙ্ক্ষা এখনও তৃপ্ত হয়নি। তাই আমাদের ক্রিয়াগুলি ব্যক্তিগত স্বার্থ এবং ব্যক্তিগত চাহিদা পূরণের ইচ্ছা দ্বারা অনুপ্রাণিত হয়, যেখানে ঈশ্বরের কর্মগুলি কোনো ব্যক্তিগত কারণে অনুপ্রাণিত হয় না, কারণ তিনি তাঁর পরমাত্মার অনন্ত সুখে সম্পূর্ণরূপে সন্তুষ্ট থাকেন। ঈশ্বর তার কর্মের দ্বারা কোনো ব্যক্তিগত আনন্দ লাভের আশা করেন না। তাই ভগবান যা কিছুই করেন মায়ায় আবদ্ধ জীবাত্মার কল্যাণের জন্য করেন। তাঁর ঐশ্বরিক কর্মগুলিকে ঈশ্বরের লীলা বলা হয় এবং আমাদের কর্মগুলিকে কার্য বলা হয়। একইভাবে ঈশ্বরের জন্মও ঐশ্বরিক। আমাদের জন্ম হয় মায়ের গর্ভে। আমরা জন্মের আগে মায়ের গর্ভে উল্টো ঝুলে থাকতে হয়েছিল, কিন্তু ঈশ্বরকে কোনো মায়ের গর্ভে উল্টো ঝুলে থাকতে হয় না। তমদ্ভুতং বালকাম্বুজেক্ষং চতুর্ভুজং শঙ্খগদায়ুদায়ুধম। শ্রীকৃষ্ণ অবতারণা করার আগে বাসুদেব ও দেবকীর সামনে আবির্ভূত হয়েছিলেন। তখন তিনি ছিলেন চতুর্ভুজ বিষ্ণুর রূপে। ভগবানের সেই বিশাল রূপ অবশ্যই দেবকী তার গর্ভে ধারণ করতে সক্ষম হয়নি। তবুও দেবকীকে এই ধারণা দেওয়ার জন্য তিনি তার যোগমায়া শক্তির সাহায্যে সহজেই দেবকীর গর্ভকে প্রসারিত করেছিলেন এবং অবশেষে তিনি বাইরে থেকে আবির্ভূত হন, যাতে এটি স্পষ্ট হয়ে যায় যে তিনি কখনোই দেবকীর গর্ভে ছিলেন না। অবিরাসিদ যথা প্রাচ্যাং দিশিন্দুরিব পুষকল। রাতের আকাশে যেমন পূর্ণ প্রতাপে চাঁদ দেখা যায়, ঠিক তেমনইভাবে দেবকী ও বাসুদেবের সম্মুখে ভগবান শ্রীকৃষ্ণ আবির্ভূত হন। এটাই হলো ভগবানের জন্মের অনন্য প্রকৃতি। আমরা যদি ভগবানের জন্ম ও তাঁর লীলাকে বিশ্বাস করি, তাহলে আমরা সহজেই ভগবানের সাকার রূপের ভক্তিতে মগ্ন হতে পারি এবং আমাদের চূড়ান্ত লক্ষ্য অর্জন করতে পারি।